এভাবে সয়াবিন রান্না করলে এত মজা হয় যে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. ফার্স্টে আমি একটা প্যানে পানি নিয়ে নিচ্ছি। এই পানিটা বলক চলে আসলে আমি এর মধ্যে সয়াবিন দিয়ে দিব। সয়াবিনগুলো 1 মিনিট বয়েল করে নিব। 1 মিনিট পর সয়াবিনগুলো উঠিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে চিপে নিব যেন পানি না থাকে। একটা প্যানে সামান্য তেল দিয়ে চিমটিখানিক হলুদ দিয়ে এর মধ্যে সয়াবিনগুলো ঢেলে দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। আবারও সামান্য তেল আর হলুদ দিয়ে একটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি, এটা এখন লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। এখন কড়াই বেশ খানিকটা তেল দিয়ে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। এটা নাড়াচাড়া করে একটু নরম হয়ে আসলে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিব। এখন এর মধ্যে আমি জিরা, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দিব। বেশ খানিকটা নরম হয়ে আসলে এর মধ্যে আদা রসুন বাটা আর মরিচের পেস্ট দিয়ে দিব। এখন আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে সয়াবিনগুলো ঢেলে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
খুব বেশি
সময় কষানোর দরকার নেই, আমি 2 মিনিট কষিয়ে জাস্ট পানি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য আমি 3টা কাঁচামরিচ দিয়েছি আর 4টা টমেটো স্লাইস দিয়েছি। সবশেষে আমি জিরার গুঁড়া দিয়ে 1 মিনিট ঢেকে এটাকে নামিয়ে নিব। আপনারাও চাইলে বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আমার সয়াবিন রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।